ওই দুজন যুবক থরথর করে কাঁপতেছে।
ওই দুজন যুবক থরথর কাঁপতেছে।
নবীজির কথার মূল্য তারা বুঝতে পেরেছে, টার্গেট তারা বুঝতে পেরেছে।
নবীজির কথার মূল্য তারা বুঝতে পেরেছে, টার্গেট তারা বুঝতে পেরেছে।
এক পর্যায়ে নবীজি বলতেছেন, ও দুজন যুবক, তোমরা কেমন করে গোশ খেয়েছো?
এক পর্যায়ে নবীজি বলতেছেন, ও দুজন যুবক, তোমরা কেমন করে গোশ খেয়েছো?
ওই যে তোমাদের ভাই সালমান ফারেসি, ওই যে তোমাদের ভাই ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দাঁড়িয়ে আছে, তোমাদের সামনে উপস্থিত আছে ঠিকই, কিন্তু একটু সময় ধরে খাবার পাওনি, যার কারণে তাদের দুজনের বিরুদ্ধে এমন কিছু নিন্দা পরনিন্দা তোমরা করেছ, এমন কিছু গীবত শিকায়াত তোমরা করেছ, মরা ভাইয়ের গোশ তোমরা ওই সময় খেয়ে ফেলেছ।
ওই যে তোমাদের ভাই সালমান ফারিসি, ওই যে তোমাদের ভাই ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দাঁড়িয়ে আছে, তোমাদের সামনে উপস্থিত আছে ঠিকই, কিন্তু একটু সময় ধরে খাবার পাওনি, যার কারণে তাদের দুজনের বিরুদ্ধে এমন কিছু নিন্দা পরনিন্দা তোমরা করেছ, এমন কিছু গীবত শিকায়াত তোমরা করেছ, মরা ভাইয়ের দোষ তোমরা ওই সময় খেয়ে ফেলেছ।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
এই আয়াতের এক নম্বর শিক্ষার মধ্যে বলেছেন, ওয়ালা তালমিজু, তোমরা নিন্দা পরনিন্দা করবে না।
এই আয়াতের এক নম্বর শিক্ষার মধ্যে বলেছেন, ওয়ালা তালমিজু, তোমরা নিন্দা পরনিন্দা করবে না।
আর 12 নম্বর আয়াতের শেষের দিকে বলেছেন, তোমরা গীবাত করবে না।
আর 12 নম্বর আয়াতের শেষের দিকে বলেছেন, তোমরা গীবাত করবে না।
এই পরনিন্দা এবং গীবাত হলো মূলত একই শব্দ।
এই পরনিন্দা এবং গীবাত মূলত একই শব্দ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খবরদার, তোমরা কোন অবস্থাতেই এই নিন্দার মধ্যে শামিল হয়ে যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খবরদার, তোমরা কোন অবস্থাতেই এই নিন্দার মধ্যে শামিল হয়ে যাবে না।
যদি তোমরা কারোর পরনিন্দা করো তাহলে এটা তোমাদের জন্য বড় ভুল।
যদি তোমরা কারোর পরনিন্দা করো তাহলে এটা তোমাদের জন্য বড় ভুল।
এখন এই যে নিন্দা শব্দটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছেন, এটার মূল শব্দ হলো লামাজা।
এখন এই যে নিন্দা শব্দটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছেন, এটার মূল শব্দ হলো লামাজা।
এই লামাজা শব্দের কয়েকটা অর্থ রয়েছে।
এই লামাজা শব্দের কয়েকটা অর্থ রয়েছে।
একটা হলো নিন্দা করা, আর একটা হলো বিদ্রুপ করা, আর একটা হলো কুৎসা রটানো।
একটা হলো নিন্দা করা, আর একটা হলো বিদ্রুপ করা, আর একটা হলো কুৎসা রটানো।
এরপরে এই লামাজা শব্দের অর্থাৎ নিন্দা শব্দের আরো কিছু অর্থ রয়েছে, যেমন কারোর প্রতি অপবাদ আরোপ করা, এরপরে খুঁজে খুঁজে কারোর দোষ ত্রুটি বের করা।
এরপরে এই লামাজা শব্দের অর্থাৎ নিন্দা শব্দের আরো কিছু অর্থ রয়েছে, যেমন কারোর প্রতি অপবাদ আরোপ করা, এরপরে খুঁজে খুঁজে কারোর দোষ ত্রুটি বের করা, আর একটা অর্থ হলো সরাসরি বা গোপনে ইশারা ইঙ্গিতে কাউকে তিরস্কারের লক্ষ্য বস্তু বানানো।
আর একটা অর্থ হলো সরাসরি বা গোপনে ইশারা ইঙ্গিতে কাউকে তিরস্কারের লক্ষ্য বস্তু বানানো। নিন্দা শব্দের আরবি যে শব্দটা আমরা গ্রহণ করতে পারি সেটা হলো লামাজা।
নিন্দা শব্দের আরবি যে শব্দটা আমরা গ্রহণ করতে পারি সেটা হলো লামাজা।
এই লামাজা শব্দের এতগুলো অর্থ রয়েছে।
লামাজা শব্দের এতগুলো অর্থ রয়েছে।
প্রিয় হাজিরিন, এবার এই নিন্দা যারা করে, নিন্দার যারা করে, মানুষের দোষ ত্রুটি যারা খুঁজে খুঁজে বের করে, ইংরেজি প্রবাদে এদের কিছু বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে।
প্রিয় হাজিরিন, এবার এই নিন্দা যারা করে, নিন্দার যারা করে, মানুষের দোষ ত্রুটি যারা খুঁজে বের করে, ইংরেজি প্রবাদে বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে।
Small mind discuss people, মূলত এই কাজগুলো করে তারা যারা ছোট মনের মানুষ।
small mind discuss people, মূলত এই কাজগুলো করে তারা যারা ছোট মনের মানুষ,
যারা ছোট মনের মানুষ ওরা নিন্দা করে, কুৎসা রটনা করে, অন্যকে ছোট করার চেষ্টা করে, ইশারা ইঙ্গিতে অন্যের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়।
যারা ছোট মনের মানুষ ওরা নিন্দা করে, কুৎসা রটনা করে, অন্যকে ছোট করার চেষ্টা করে, ইশারা ইঙ্গিতে অন্যের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়।
এখন আমি যদি আমার অপর ভাইয়ের দোষ ত্রুটি ইশারা ইঙ্গিতে মানুষকে বোঝানোর চেষ্টা করে, খুঁজে খুঁজে বের করার চেষ্টা করি, আমি যদি মানুষের সামনে কুৎসা রটনা রটাই আমার ভাইয়ের বিরুদ্ধে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তার জবাব দিয়ে দিয়েছেন।
এখন আমি যদি আমার অপর ভাইয়ের দোষ ত্রুটি ইশারা ইঙ্গিতে মানুষকে বোঝানোর চেষ্টা করে, খুঁজে খুঁজে বের করার চেষ্টা করি, আমি যদি মানুষের সামনে কুৎসা রটনা রটাই আমার ভাইয়ের বিরুদ্ধে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তার জবাব দিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াইলুল
বড় দুঃখ আছে সেই ব্যক্তির কপালে যেই ব্যক্তি অন্যের বদনাম ও নিন্দা করতে থাকে।
বড় দুঃখ আছে সেই ব্যক্তির কপালে যেই ব্যক্তি অন্যের বদনাম ও নিন্দা করতে থাকে।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, তার কপালে দুঃখ আছে যে ব্যক্তি অন্যের নিন্দা করে বদনাম করে বেড়ায়, সেই ব্যক্তির কপালে দুঃখ আছে।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, তার কপালে দুঃখ আছে যে ব্যক্তি অন্যের নিন্দা করে বদনাম করে বেড়ায়, সেই ব্যক্তির কপালে দুঃখ আছে।
এই কথাটা বলেছেন কে?
এই কথাটা বলেছেন কে?
জোরে বলেন কে বলেছেন?
জোরে বলেন কে বলেছেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে বললেন যে তার কপালে দুঃখ আছে যে বদনাম খুঁজে বেড়ায়, অন্য মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়, তার ব্যাপারে এমন ভাবে দোষ ত্রুটির কথা বলেছেন, এমন ভাবে দুঃখের কথা বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন।
যেখানে বললেন যে তার কপালে দুঃখ আছে যে বদনাম খুঁজে বেড়ায়, অন্য মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়, তার ব্যাপারে এমনভাবে দোষ ত্রুটির কথা বলেছেন, এমনভাবে দুঃখের কথা বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। প্রিয় হাজিরিন,
প্রিয় হাজিরিন,
হাদিসের মধ্যে এসেছে
হাদিসের মধ্যে এসেছে
আল্লাহর নবীর সাহাবী
আল্লাহর নবীর সাহাবী
হযরত সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু কি একটা যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্ব দিলেন যে আমরা তো এই যুদ্ধে এসেছি, সফরে আমরা এসেছি, তোমার দায়িত্ব হলো তুমি তোমার অপর দুই ভাইয়ের দায়িত্ব পালন করবা, তাদের খেদমত করবা।
হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু কি একটা যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্ব দিলেন যে আমরা তো এই যুদ্ধে এসেছি, সফরে আমরা এসেছি, তোমার দায়িত্ব হলো তুমি তোমার অপর দুই ভাইয়ের দায়িত্ব পালন করবা, তাদের খেদমত করবা।
খুব খেয়াল করে শোনেন, আল্লাহর নবী বলছেন, ও সালমান ফারসি, তুমি তোমার এই দুই ভাইয়ের দায়িত্ব পালন করবা, তার খাওয়া দাওয়া, তার থাকা, তার বাসনের ব্যবস্থা সবকিছু তোমার দায়িত্ব থাকলো।
খুব খেয়াল করে শোনেন, আল্লাহর নবী বলছেন, ও সালমান ফারসি, তুমি তোমার এই দুই ভাইয়ের দায়িত্ব পালন করবা, তার খাওয়া দাওয়া, তার থাকা, তার বাসনের ব্যবস্থা সব কিছু তোমার দায়িত্ব থাকলো।
হযরত সালমান ফারসি দায়িত্ব নিলেন, কিন্তু দায়িত্ব নেওয়ার পরে যখন দায়িত্বটা পালন শুরু হয়ে যাবে, কিছু দায়িত্ব পালন করতে করতে যখন তাদেরকে খেতে দিতে হবে, খেতে দেওয়ার পূর্বাক্ষরে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে ঘুমিয়ে গেলেন।
হযরত সালমান ফারসি দায়িত্ব নিলেন, কিন্তু দায়িত্ব নেওয়ার পরে যখন দায়িত্ব পালন শুরু হয়ে যাবে, কিছু দায়িত্ব পালন করতে করতে যখন তাদেরকে খেতে দিতে হবে, খেতে দেওয়ার পূর্বাক্ষরে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে ঘুমিয়ে গেলেন।
তিনি ঘুমিয়ে গেলেন।
তিনি ঘুমিয়ে গেলেন।
আমরা অনেক সময় বলি ঘুম না বেহুশ।
আমরা অনেক সময় বলি ঘুম না বেহুশ।
একজন মানুষ যখন ঘুমিয়ে যায়, প্রকৃত ঘুম যখন এসে যায়, ওই ব্যক্তির মধ্যে তার দায়িত্ববোধের কোনো কথা আর জানা থাকে না, বুঝতে পারে না।
একজন মানুষ যখন ঘুমিয়ে যায়, প্রকৃত ঘুম যখন এসে যায়, ওই ব্যক্তির মধ্যে তার দায়িত্ববোধের কোনো কথা আর জানা থাকে না, বুঝতে পারে না।
হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে গেছেন, এখন আর দায়িত্ব পালন করতে পারেন নাই, হঠাৎ করে খাওয়ার সময় হয়ে গেছে, আঞ্জাম দিতে পারেন নাই।
হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে গেছেন, এখন আর দায়িত্ব পালন করতে পারেন নাই, হঠাৎ করে খাওয়ার সময় হয়ে গেছে, আঞ্জাম দিতে পারেন নাই।
আল্লাহর নবীর দুইজন সাহাবী বলছে, ভাই সালমান ফারসি, তোমাকে তো আমাদের দায়িত্ব দেওয়া হয়েছিল, খাওয়া দাওয়ার সময় তো হয়ে গেছে, জলদি করে আমাদেরকে খাবার দাও, আমাদের ক্ষুধা পেয়েছে।
আল্লাহর নবীর দুইজন সাহাবী বলছে, ভাই সালমান ফারসি, তোমাকে তো আমাদের দায়িত্ব দেওয়া হয়েছিল, খাওয়া দাওয়ার সময় তো হয়ে গেছে, জলদি করে আমাদেরকে খাবার দাও, আমাদের ক্ষুধা পেয়েছে।
হযরত সালমান ফারসি হঠাৎ করে অবাক হয়ে গেলেন, হায়রে, আল্লাহর নবী তো আমাকে দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু আমি তো দায়িত্ব পালন করতে পারলাম না।
হযরত সালমান ফারসি হঠাৎ করে অবাক হয়ে গেলেন, হায়রে, আল্লাহর নবী তো আমাকে দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু আমি তো দায়িত্ব পালন করতে পারলাম না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা জানতে পারলেন, জলদি করে দুজন বললেন, ভাই সালমান ফারসি, জলদি করে যাও, তুমি নবীজির কাছে যাও, নবীজির খাজানায়, নবীজির কাছে যদি কোনো খাবার থাকে তিনি আমাদের জন্য হয়তোবা দিতে পারবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা জানতে পারলেন, জলদি করে দুজন বললেন, ভাই সালমান ফারসি, জলদি করে যাও, নবীজির কাছে যাও, নবীজির খাজানায়, নবীজির কাছে যদি কোনো খাবার থাকে তিনি আমাদের জন্য হয়তো দিতে পারবেন।
হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু জলদি করে চলে গেলেন নবীজির কাছে।
হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা জলদি করে চলে গেলেন নবীজির কাছে।
নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, দায়িত্ব পালন করতে আমি তো ভুল করেছিলাম, দায়িত্ব পালনে আমার ভুল হয়ে গেছে, ঘুমিয়ে গিয়েছিলাম, আমি তো আমার ভাইদেরকে খেতে দিতে পারলাম না।
নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হুজুর, দায়িত্ব পালন করতে আমি তো ভুল করেছিলাম, দায়িত্ব পালনে আমার ভুল হয়ে গেছে, ঘুমিয়ে গিয়েছিলাম, আমি তো আমার ভাইদেরকে খেতে দিতে পারলাম না।
নবীজি, আপনার কাছে যদি কোনো খাবার থাকে আমাকে একটু দেন।
নবীজি, আপনার কাছে যদি কোনো খাবার থাকে আমাকে একটু দেন।
নবীজি বলছেন, যাও তুমি জলদি করে উসামার কাছে চলে যাও, উসামার কাছে খাবারের দায়িত্ব রয়েছে, তুমি তার কাছে যাও।
নবীজি বলছেন, যাও তুমি জলদি করে উসামার কাছে চলে যাও, উসামার কাছে খাবারের দায়িত্ব রয়েছে, তুমি তার কাছে যাও।
হযরত সালমান ফার্সি দৌড় দিয়ে চলে গেলেন হযরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে।
হযরত সালমান ফারসি দৌড় দিয়ে চলে গেলেন হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে।
ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন চলে গেলেন, ওনার কাছে গিয়ে দেখলেন কোনো খাবার নাই।
ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন চলে গেলেন, ওনার কাছে গিয়ে দেখলেন কোনো খাবার নাই।
তিনি জলদি করে চলে এলেন।
তিনি জলদি করে চলে এলেন।
দুইজন ভাইকে বলছেন, ভাই, ও আমার ভাইয়েরা, আমার কাছে তো কোনো খাবার ছিল না, ম্যানেজ করতে পারি নাই।
দুইজন ভাইকে বলছেন, ভাই, ও আমার ভাইয়েরা, আমার কাছে কোনো খাবার ছিল না, ম্যানেজ করতে পারি নাই, নবীজির কাছে খাবার নাই, হযরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কোনো খাবার নাই, তোমাদেরকে দিতে পারলাম না।
নবীজির কাছে খাবার নাই, হযরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কোনো খাবার নাই, তোমাদেরকে দিতে পারলাম না। সাথে সাথে এই দুইজন ব্যক্তি, দুইজন যুবক সাথে সাথে এমন কিছু বিদ্রুপ, এমন কিছু নিন্দা তাদের ব্যাপারে করে বসলেন যে আমাদেরকে খাবার দিতে তিনি পারলেন না, এমনভাবে যদি তোমাকে আরো কয়েক জায়গায় পাঠাই তাহলে নদীর পানি, বহমান নদীর পানি চলতে থাকবে, তারপরে সেই নদীর পানি শুকিয়ে যাবে, কিন্তু আমাদের জন্য খাবার ব্যবস্থা তুমি করতে পারবে না।
সাথে সাথে এই দুইজন যুবক সাথে সাথে এমন কিছু বিদ্রুপ, এমন কিছু নিন্দা তাদের ব্যাপারে করে বসলেন যে আমাদেরকে খাবার দিতে তিনি পারলেন না, এমনভাবে যদি তোমাকে আরো কয়েক জায়গায় পাঠাই তাহলে নদীর পানি, বহমান নদীর পানি চলতে থাকবে, তারপরে সেই নদীর পানি শুকিয়ে যাবে, কিন্তু আমাদের জন্য খাবার ব্যবস্থা তুমি করতে পারবে না।
এক কথায় ওনারা দুইজনকেই মেরে ফেললেন, অর্থাৎ কথার আঘাত করলেন যে তুমি সালমান ফার্সি দায়িত্ব পালন করতে পারো নাই, তোমার দ্বারা এটা হবে না, তুমি চেষ্টা করো নাই।
এক কথায় ওনারা দুইজনকেই মেরে ফেললেন, অর্থাৎ কথার আঘাত করলেন যে তুমি সালমান ফারসি দায়িত্ব পালন করতে পারো নাই, তোমার দ্বারা এটা হবে না, চেষ্টা করো নাই, আবার উসামার কাছে গিয়েছো, তিনিও খাবার দিতে পারলেন না, তার মানে আসলে আমাদেরকে খাবার দিবেন না।
আবার উসামার কাছে গিয়েছো, তিনিও খাবার দিতে পারলেন না, তার মানে আসলে আমাদেরকে খাবার দিবেন না। প্রকৃতপক্ষে খাবার নাই, কিন্তু তারা কি ধারণা করলো যে আমাদেরকে খাবার দেয়া হবে না, খারাপ ধারণা করলো।
প্রকৃতপক্ষে খাবার নাই, কিন্তু তারা কি ধারণা করলো যে আমাদেরকে খাবার দেওয়া হবে না, খারাপ ধারণা করলো।
এবার এক পর্যায়ে কিছুটা পরনিন্দার ভাব তাদের মধ্যে যখন তৈরি হয়ে গেল, এবার এই দুইজন যুবক যখন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাকে বিশ্বাস করতে পারলেন না, এবার তারা বললেন, ঠিক আছে, তুমি খাবার আনতে পারলে না, এবার অথবা উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে খাবার দেয় নাই, এটা আমরা বিশ্বাস করতে পারলাম না, দেখি নবীজির কাছে যাই।
এবার এক পর্যায়ে কিছুটা পরনিন্দার ভাব তাদের মধ্যে যখন তৈরি হয়ে গেল, এবার এই দুজন যুবক যখন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাকে বিশ্বাস করতে পারলেন না, এবার তারা বললেন, ঠিক আছে, তুমি খাবার আনতে পারলে না, এবার অথবা উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে খাবার দেয় নাই, এটা আমরা বিশ্বাস করতে পারলাম না, দেখি নবীজির কাছে যাই।
কিছুটা নিন্দা ভাব করে, পরনিন্দা করে, গীবত করে এবার যখন নবীজির কাছে ওই দুজন গেছে খাবারের জন্য, নবীজির কাছে পৌঁছানোর আগে নবীজি তাদের দুজনকে দাঁড়াতে বললেন।
কিছুটা নিন্দা ভাব করে, নিন্দা করে, গীবত করে এবার যখন নবীজির কাছে ওই দুজন গেছে খাবারের জন্য, নবীজির কাছে পৌঁছানোর আগে নবীজি তাদের দুজনকে দাঁড়াতে বললেন।
খুব খেয়াল করেন, নবীজি তাদের দুজনকে দাঁড়াতে বললেন আর বললেন, ও দুজন যুবক, তোমাদের কাছ থেকে পচা মাংসের ঘেরা গন্ধ বের হচ্ছে।
খুব খেয়াল করেন, নবীজি তাদের দুজনকে দাঁড়াতে বললেন আর বললেন, ও দুজন যুবক, তোমাদের কাছ থেকে পচা মাংসের ঘেরা গন্ধ বের হচ্ছে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
তোমাদের কাছ থেকে, তোমরা কি গোশ খেয়েছো?
তোমাদের কাছ থেকে তোমরা কি গোশ খেয়েছো?
তোমরা কি পচা মাংস খেয়েছো?
তোমরা কি পচা মাংস খেয়েছো?
তোমাদের কাছ থেকে তো পচা মাংস খাওয়ার গন্ধ আসতেছে।
তোমাদের কাছ থেকে পচা মাংস খাওয়ার গন্ধ আসতেছে।
দুইজন প্রথমে স্বাভাবিকভাবে বলছে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমরা তো গোশ খাইনি, আমরা গোশ খাইনি নবীজি, আমাদের কাছ, আমরা গত 2-4 দিনের মধ্যে কোনো গোশ খাইনি, আমাদের কাছ থেকে গোশের গন্ধ কেন আসবে?
দুজন প্রথমে স্বাভাবিকভাবে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো গোশ খাইনি, আমরা গোশ খাইনি নবীজি, আমাদের কাছ আমরা গত 2-4 দিনের মধ্যে কোনো গোশ খাইনি, আমাদের কাছ থেকে গোশের গন্ধ কেন আসবে?
আল্লাহ নবী বলছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন মিথ্যা কথা বলি না, অবশ্যই তোমরা পচা গোশ খেয়েছো, গোশ তো খেয়েছো, পচা গোশ খেয়েছো।
আল্লাহ নবী বলছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন মিথ্যা কথা বলি না, অবশ্যই তোমরা পচা গোশ খেয়েছো, গোশ খেয়েছো, পচা গোশ খেয়েছো।
এই কথা বলার সাথে সাথে খুব খেয়াল করেন, ওই দুইজন যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে আমাদের জীবন, ওই আল্লাহ পাকের কসম করে বলছি নবীজি, আমরা গত 2-4 দিন ধরে কোনো অবস্থাতেই গোশ খাইনি।
এই কথা বলার সাথে সাথে খুব খেয়াল করেন, ওই দুইজন যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে আমাদের জীবন, ওই আল্লাহ পাকের কসম করে বলছি নবীজি, আমরা গত 2-4 দিন ধরে কোনো অবস্থাতেই গোশ খাইনি।
আল্লাহ নবীবার বলছেন, যেই রবের হাতে আমার জীবন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, আমি সেই মুহাম্মদ কসম করে বলছি, তোমরা অবশ্যই পচা গোশ খেয়েছো।
আল্লাহ নবী বার বলছেন, যেই রবের হাতে আমার জীবন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, আমি সেই মুহাম্মদ কসম করে বলছি, তোমরাও অবশ্যই পচা গোশ খেয়েছো।
এবার আপনারা বলেন, ওই দুইজন যুবকের কথা সত্য হবে নাকি আমার নবীর কথা সত্য হবে?
এবার আপনারা বলেন, ওই দুইজন যুবকের কথা সত্য হবে নাকি আমার নবীর কথা সত্য হবে?
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
নিঃসন্দেহে অবশ্যই আমার নবীর কথা সত্য হবে, আমার নবীর দাবি সত্য হবে।
নিঃসন্দেহে অবশ্যই আমার নবীর কথা সত্য হবে, আমার নবীর দাবি সত্য হবে।
এইভাবে সাহাবীরা তাকিয়ে আছেন।
এইভাবে সাহাবীরা তাকিয়ে আছেন।
একদিকে দুজন যুবক বলছে, হে নবী, ইয়া রাসূলুল্লাহ, আমরা গোশ খাইনি।
একদিকে দুজন যুবক বলছে, হে নবী, ইয়া রাসূলুল্লাহ, আমরা গোশ খাইনি।
নবীজি বলছেন, তোমরা গোশত খাইছো, বরং পচা গোশ খেয়েছো।
নবীজি বলছেন, তোমরা গোশত খাইছো, বরং পচা গোশ খেয়েছো।
এক পর্যায়ে নবীজি একটু খোলাসা করলেন, পরিষ্কার করে বললেন, ও দুজন যুবক, আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে বলছি, তোমরা দুজন মিলে আমার উসামা এবং সালমান ফারসির গোশ তোমরা খেয়ে এসেছো।
এক পর্যায়ে একটু খোলাসা করলেন, পরিষ্কার করে বললেন, ও দুজন যুবক, আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে বলছি, তোমরা দুজন মিলে আমার ওসামা এবং সালমান ফার্সির গোশ তোমরা খেয়ে এসেছো।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
সালমান ফারসিও বেঁচে আছে, হযরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুজনই বেঁচে আছেন।
সালমান ফার্সিও বেঁচে আছে, হযরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুজনই বেঁচে আছেন।
আবার নবীজি বলছেন, তাদের গোশত তোমরা খেয়ে এসেছো।
আবার নবীজি বলছেন, তাদের গোশত তোমরা খেয়ে এসেছো।
সাহাবীরা তো বড় অবাক হয়ে যাচ্ছেন, তারা তো মারা যায়নি, তাদের গোশত খেলো কেমন করে?
সাহাবীরা তো বড় অবাক হয়ে যাচ্ছেন, তারা তো মারা যায়নি, তাদের গোশত খেলো তারা তো ঠিকঠাকই আছেন, আমাদের সামনেই তো আছেন তারা।
তারা তো ঠিকঠাকই আছেন, আমাদের সামনেই তো আছেন তারা। সাহাবীরা কিছুই বুঝতে পারলেন না।
সাহাবীরা কিছুই বুঝতে পারলেন না।
এমন অবস্থা যখন তৈরি হল, ওই দুজন যুবক থরথর করে কাঁপতেছে।
এমন অবস্থা যখন তৈরি হল, ওই দুজন যুবক থরথর কাঁপতেছে।
নবীজির কথার মূল্য তারা বুঝতে পেরেছে, টার্গেট তারা বুঝতে পেরেছে।
নবীজির কথার মূল্য তারা বুঝতে পেরেছে, টার্গেট তারা বুঝতে পেরেছে।
এক পর্যায়ে নবীজি বলতেছেন, ও দুজন যুবক, তোমরা কেমন করে গোশ খেয়েছো?
এক পর্যায়ে নবীজি বলতেছেন, ও দুজন যুবক, তোমরা কেমন করে গোশ খেয়েছো?
ওই যে তোমাদের ভাই সালমান ফারেসি, ওই যে তোমাদের ভাই ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দাঁড়িয়ে আছে, তোমাদের সামনে উপস্থিত আছে ঠিকই, কিন্তু একটু সময় ধরে খাবার পাওনি, যার কারণে তাদের দুজনের বিরুদ্ধে এমন কিছু নিন্দা প্রনিন্দা তোমরা করেছ, এমন কিছু গীবত শিকায়াত তোমরা করেছ, মরা ভাইয়ের গোশ তোমরা ওই সময় খেয়ে ফেলেছ।
ওই যে তোমাদের ভাই সালমান ফারসি, ওই যে তোমাদের ভাই ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দাঁড়িয়ে আছে, তোমাদের সামনে উপস্থিত আছে ঠিকই, কিন্তু একটু সময় ধরে খাবার পাওনি, যার কারণে তাদের দুজনের বিরুদ্ধে এমন কিছু নিন্দা প্রনিন্দা তোমরা করেছ, এমন কিছু গীবত শিকায়াত তোমরা করেছ, মরা ভাইয়ের দোষ তোমরা ওই সময় খেয়ে ফেলেছ।